হাসপাতালে নিয়ে যাবার পথে এম্বুলেন্সের মধ্যে সন্তানের জন্ম দিলেন আরও এক গর্ভবতী মা। অ্যাম্বুলেন্সে সন্তান জন্ম দেওয়ার ক্ষেত্রে প্রশংসনীয় ভূমিকা পালন করেন এ পরিষেবায় কর্মরত এক ইমার্জেন্সি মেডিকেল টেকনিশিয়ান। ঘটনা কাঞ্চনপুর মহকুমায়। বর্তমানে মা ও সন্তান উভয় সুস্থ রয়েছেন। মেডিকেল টেকনিশিয়ান দেবনাথের কাজের ভূয়সী প্রশংসায় পঞ্চমুখ প্রত্যেকেই।
গর্ভবতী মহিলাকে বাড়ি থেকে হাসপাতালে নিয়ে যাওয়ার পথে ফের একশো দুই অ্যাম্বুলেন্সের সন্তান প্রসবের এক অনন্য নজির গড়ল কাঞ্চনপুর মহকুমা হাসপাতালে ইমার্জেন্সি মেডিকেল টেকনিশিয়ান দেবনাথ। জরুরি অবস্থায় অ্যাম্বুলেন্সে সন্তানের জন্ম দিয়ে ফের একবার প্রশংসনীয় ভূমিকা পালন করলেন এই পরিষেবায় কর্মরত দেব। ঘটনার বিবরণে জানা যায়, মঙ্গলবার সকালে গর্ভবতী মহিলাকে হাসপাতালে নিয়ে যাওয়ার সময় পথে শুরু হয় প্রসব যন্ত্রণা। পরিস্থিতি দেখে ইমার্জেন্সি মেডিকেল টেকনিশিয়ান দেবু দ্রুত উদ্যোগ নেন। তার অভিজ্ঞতা, দক্ষতা এবং তৎপরতায় সফলভাবে সন্তানের জন্ম দেয় অ্যাম্বুলেন্সের মধ্যে। মা এবং নবজাতক দুজনই সুস্থ রয়েছেন। এই ঘটনা এলাকাবাসীর মধ্যে চাঞ্চল্য সৃষ্টি করে। প্রত্যক্ষদর্শীরা দেবনাথের কাজের প্রশংসা পঞ্চমুখ। হাসপাতালের কর্মী এবং স্থানীয় মানুষজন এই ঘটনা নিয়ে গর্বিত। অনেকেই মনে করছেন দেবরই সাহসী এবং মানবিক পদক্ষেপ সমাজের জন্য অনুপ্রেরণা হিসেবে কাজ করবে। প্রসঙ্গত, একশো দুই অ্যাম্বুলেন্স পরিষেবা রাজ্যের সাধারণ মানুষের জন্য এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। বিশেষত প্রত্যন্ত এলাকার মানুষজনের জরুরি চিকিৎসার ক্ষেত্রে পরিষেবা এক অত্যাবশ্যক মাধ্যম হয়ে দাঁড়িয়েছে। দেবনাথের এই অভূতপূর্ব উদ্যোগ তা আবারও প্রমাণ করল। Bureau report, search India T N N.